তুমি যে কোনো দিন ফজরের নামাজ পড়লা না তোমার গন্তব্য কোন দিকে যাচ্ছে কোন দিকে যাচ্ছে বলে না আপনার পরিণতি কোন দিকে যাচ্ছে আপনি আল্লাহকে ভুলে গেছেন যে কতদিন হয় আপনি যে আখেরাতকে ভুলে গেছেন এটা আজ কতদিন আপনি যে কবর ভুলে গেছেন এটা আজ কতদিন আপনার যে মালিকের কথা মনে হয় না সেটা আজ কতদিন গোটা পৃথিবী দেখছে আপনারাও দেখছেন আল্লাহর দোহাই আমি হাত ধরে ধরে প্রয়োজন একজন একজন করে আপনার পায়ে হাত দিয়ে বলবো আল্লাহর কসম ফজরের নামাজ ফজরের নামাজ ফজরের নামাজ অভ্যস্ত হন মুসলমান এটা আমরা আগেও বলছি বারবার কোরআন এবং সুন্নার বক্তব্য হলো ফজরের ওয়াক্ত ইনকেলাব ফজরের ওয়াক্তে আল্লাহ তালা বারবার আজাব দেয় ফজরের ওয়াক্তে আল্লাহ তালা বারবার বিজয় দান করে আপনারা দেখছেন মালিকের আজাদ তুরস্ক সিরিয়া আল্লাহর ইচ্ছা কেন দিচ্ছেন সেটা শুধু আল্লাহই জানে কিন্তু হয়েছে কোন আক্তে ভোর সোয়া চারটা বাজা মাটির সাথে মিশে গেছে আস্তা বাড়ি ধ্বংসস্তূপ হয়ে গেছে গোটা পৃথিবী কাঁপতেছে গোটা পৃথিবীর সমবেদনা জানাইছে গোটা পৃথিবী মর্মাহত হয়েছে কিন্তু ফজরের ওয়াক এই কোরআনে আছে দোস্ত কৌমে লুত লুত আলাই সাল্লামের কৌম একটি জাতি যারা পুরুষে পুরুষে অপকর্ম করত না আল্লাহ তালা এই কঠিন অপরাধের কারণে তাদেরকে জীবন্ত উল্টাইয়া সাতবক জমিনের নিচের মাটি উপরে তুলে তাদেরকে জিন্দা মাটির নিচে দাফন করে দিছে পাথরের বৃষ্টি বর্ষণ করে ধ্বংস করে দিছে দুই কৌমে আ এই কোরআনে আছে একটি জাতি হুদ আলাই সাল্লামের কৌম তাদেরকে আল্লাহ তালা নাফরমানির কারণে পাপের কারণে সাত দিন এক টানা রাত আট দিন ঝড়ো বৃষ্টি দিয়ে বাতাস দিয়ে ঝড়ো হাওয়া দিয়ে আল্লাহ ধ্বংস করে দিছে দুধের বাচ্চাটা সহ তিন নাম্বার এই কোরআনে আছে একটি জাতি কৌমে সামুদ সামুদ জাতি সালেহ আলাইহিস সালামের কওম আল্লাহ তাআলা তাদেরকে নাফরমানির কারণে ফেরেশতার একটা বিকট চিৎকার দিয়ে একেবারে ধ্বংস করে দিয়েছে চার নাম্বার আল্লাহ তাআলা কওমে শুআইব শুআইব আলাইহিস সালামের কওম موسی শ্বশুর ওই নাফরমান জাতি নাফরমানির কারণে আল্লাহ ফেরেশতার বিকট চিৎকার দিয়ে ধ্বংস করে দিছে আল্লাহর কসম কোরআনে আছে এই চারটা সম্প্রদায় কওমে লুদ কৌ মে আত কৌ মে সাহাই কৌ মে সালে মানে কৌ মে সমুদ যেটাকে বলে এই চার চারটি জাতিকে আল্লাহ জীবন্ত মেরে ফেলছে ফজরের ওয়াক্তে ফজরের ফজরের ওয়াক্তে